বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস জানতে একশোটি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মা সালাহ আদায়ের নিয়তে আজ সাত ছয় দুই হাজার চব্বিশ তারিখে আমার বিয়াল্লিশতম ভ্রমণ লালম‌নিরহাট সদর উপজেলা পঞ্চগ্রাম ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের কিসামত নগর মৌজায় অবস্থিত নিদা‌রিয়া মসজিদে। মসজিদটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। মসজিদটির ইতিহাস। মসজিদটি লালম‌নিরহাট জেলার অন্যতম পুরাকৃতি। নির্মাণশৈলীর দিক থেকেও এটি অনেক উঁচু মানের। ভারী ভারী দেয়াল, উঁচু উঁচু গম্বুজ, কক্ষের ভেতরের সুন্দর পরিবেশ মসজিদটিকে আলাদা করে রেখেছে। উনিশশো এগারোশো ছিয়াত্তর হিজরি সনে সুবেদার মনসুর খাঁ কর্তৃক মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটির নাম নিয়ে একটা মজার কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, মসজিদটির নির্মাতা সুবেদার মনসুর খাঁর মুখে দাড়ি ছিল না। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যে তার মুখে দাড়ি হলে তিনি একটি মসজিদ তৈরি করে দেবেন। তার মুখে শুধুমাত্র তিনটি দাড়ি হয়। পরবর্তীতে প্রতিশ্রুতি অনুযায়ী তিনি মসজিদ নির্মাণ করে দেন। নিদা‌রিয়া মসজিদটি একটি প্রাচীন এক কক্ষের মসজিদ। এর অভ্যন্তরে একটি মাত্র কক্ষ ও দুটি কাতার আছে। তিনটি মেহরাব আছে, সম্মুখে তিনটি প্রবেশদ্বার আছে এবং ডান ও বাম পাশে দুটি দরজা আছে যা জানালা হিসাবে ব্যবহৃত হয়। উপরিভাগে তিনটি গম্বুজ আছে, চার কোণায় চারটি পিলার আছে। মসজিদটির চতুর্দিকে স্বল্প দৈর্ঘ্যের বাউন্ডারি আছে এবং সম্মুখে একটি প্রধান প্রবেশদ্বার আছে। প্রবেশদ্বারের পাশেই হাতের বাঁদিকে মসজিদের একটি হুজরাখানা আছে। মসজিদের সামনেই এক বিরাট ঈদগাহ মাঠ আছে। মসজিদ সংলগ্ন উত্তর পূর্ব কোণে একটি কবরস্থান আছে। মসজিদের উত্তর দিকে দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত একটি হাফিজা মাদ্রাসা স্থাপন করা হয়েছে। মসজিদের বাম পাশে একটি কবর আছে। কবরটি সম্পর্কে সঠিক ধারণা পাওয়া না গেলেও অনেকেই মনে করেন কবরটি মসজিদের প্রতিষ্ঠাতা পীরে কামেল সুবেদার মনসুর খাঁয়ের। এই মসজিদের দশ একর ছাপ্পান্ন শতক জমি আছে। এই জমি থেকে প্রাপ্ত টাকা দিয়ে মসজিদে প্রতি বছর ওয়াজ মাহফিলের আয়োজন করা হতো। বর্তমানে মসজিদের জমিগুলো স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তিগণ নিজের দখলদারিত্ব স্থাপন করেছে। মসজিদ কমিটি ও এলাকাবাসী দীর্ঘদিন ধরে আইনি লড়াই করে যাচ্ছে জমিগুলো উদ্ধার করতে। আজ আমার সাথে সফরসঙ্গী ছিলেন কুড়িগ্রামের অফিস সহকর্মী মোহাম্মদ শাফিকুল ইসলাম ও তার ছেলে আরাফাত হোসেন।
দর্শক মণ্ডলী, আমি এই মসজিদ সম্বন্ধে, মসজিদের ইতিহাস সম্বন্ধে মসজিদের সেক্রেটারির কাছে, সেক্রেটারির মুখ থেকে শুনুন।
ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি পীরে কামেল মনসুর খা সুবেদার মনসুর খা নিদিরে জামে মসজিদের সেক্রেটারি। মসজিদ সম্পর্কে আমি কিছু তথ্য দিতে চাই। এই মসজিদটি পীরে কামেল মনসুর খা যখন উনি একজন নিদারিয়া মানুষ ছিলেন, ওনার কোনো সন্তানাদি ছিল না। উনি আল্লাহ তাআলার কাছে মান্যত করেছিলেন যে তার মুখে যদি আল্লাহ তাআলা দাড়ি দিয়ে দেন তাহলে উনি মান্যত করেছেন যে আমি একটা মসজিদ নির্মাণ করে দেব। সেই ওয়াদা অনুযায়ী উনি এই মসজিদটি নির্মাণ করেন এগারোশো ছিয়াত্তর হিজড়িতে। মসজিদটি নির্মাণ করার পর আল্লাহ তাআলা তার তিনটি দাড়ি দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ,
এই তিনটি দাড়ি আমাদের পরস্পর মুখে শুনে আসা যে তিনি যখন এই তিনটি দাড়ি হাত দিয়ে এইভাবে স্পর্শ করেছিলেন, পরবর্তীতে এই দাড়ি তিনটি পড়ে যায়। সে কারণেই পরবর্তীতে এই মসজিদটির নামকরণ হয় নিদা‌রিয়া মসজিদ। এগারোশো ছিয়াত্তর হিজড়িতে তিনি স্থাপিত করেন। আর সে সময় তার সমস্ত সম্পদ অর্থাৎ দশ একর ছাপ্পান্ন শতক জমি তিনি এই মসজিদের নামে ওয়াকফ করে দেন।
আলহামদুলিল্লাহ।
তখন থেকে এই মসজিদ এইভাবে পরিচালিত হয়ে আসতেছে। কিন্তু ওনার অবর্তমানে তৎকালীন আমলে এই অঞ্চলের ইজার খা বিজার খা নামে স্থানীয় ব্যক্তিরা তারা এই মসজিদের সম্পদগুলি ভোগ করে এবং মসজিদের কিছু কাজ করে আসে, ইমাম মুয়াজ্জিনকে বেতন দিয়ে আসে। কিন্তু চল্লিশ সালের রেকর্ডে তারা ওই জিম্মাদারদের নামে মসজিদের সমস্ত সম্পদ রেকর্ড করে নেয়। পরবর্তীতে আবার যখন এই মসজিদের কাজ করার জন্য তাদেরকে এই স্থানীয় মুসল্লিরা তাদেরকে বলে, তারা আর ইমাম মুয়াজ্জিনের বেতন এবং মসজিদের কোনো উন্নয়নমূলক কাজ না করায় পরবর্তীতে মুসল্লিরা এই মসজিদের সম্পদ উনিশশো বাষট্টি সালে রেকর্ড আবার মসজিদের নামে করায় দেন। পরবর্তীতে তারা আরও কিছুদিন এই জমিগুলি ভোগ করে, করার পর ওয়াকফের জমি উনিশশো পঁচাত্তর সাল থেকে আশি সালের মধ্যেই প্রায় পাঁচ একর পঁচাত্তর শতক জমি তারা অন্যত্র বিক্রয় করে। বিক্রয় করার পর বাকি যে সম্পদ তারা নিজেরাই ভোগ করে, এ যাবৎ পর্যন্ত ভোগ করে আসতেছে। কিন্তু আবার নব্বই সালে রেকর্ডের সময় মসজিদের নামেই রেকর্ড হয়, কিন্তু পরবর্তীতে এই মসজিদের যে সমস্ত মুসল্লি তারা তাদেরকে বলে যে এখন মসজিদের সম্পদ মসজিদের নামে রেকর্ড হয়েছে, আপনারা ছেড়ে দেন, কিন্তু তারা ছেড়ে দেয় না। পরবর্তীতে তাদের সাথে আমাদের অত্র ইউনিয়নের সাবেক মরহুম চেয়ারম্যান জনাব লুৎফর রহমান সেই জমি উদ্ধার করতে গিয়ে তাদের সাথে মারামারি হয়। মারামারি হওয়ার প্রাককালে সেই সময় জনাব নসর আলী মেম্বারকে পুলিশ গ্রেপ্তার করে, আর গ্রেপ্তারের পর মামলা মোকদ্দমা হয়ে যায়। পরবর্তীতে আমাদের অত্র এলাকার সুধী ব্যক্তি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় তিনি এই মামলা নিরসনের জন্য একটা বৈঠক করেন। সেই বৈঠকে জনাব লুৎফর জনাব নসর আলী মেম্বার তার এই মসজিদের সমস্ত সম্পদ ছেড়ে দেওয়ার অঙ্গীকার করে এবং তার নিজস্ব সাতাশ শতক জমি মসজিদের নামে ওয়াকফ করে দেয়। কিন্তু এক বছর পর আবার সমস্ত সম্পদ এবং নিজের দেওয়া সম্পদ সাতাশ শতক আবার নিজের দখলে নিয়ে নেয়। পরবর্তীতে এইভাবে যখন তারা দখল করে খায়, মসজিদের কমিটি অনেক চেষ্টা করে হলেও তাদের ওই রাস্তায় তারা ব্যারিকেড দেয়, বড় বড় যাওয়া আসা রাস্তায়। এ কারণেই আমাদের মুসল্লিরা খুব ভীত ছিল। পরবর্তীতে যখন ওয়ান ইলেভেন আসে তখন লালম‌নিরহাট জেলার মেজর জনাব মাহফুজা রহমানের নেতৃত্বে জমিগুলো আবার নসর আলী মেম্বার মসজিদে ছেড়ে দেয়। পরবর্তীতে আবার দুই বছর পর আবার জমি দখল করে। কিন্তু আমরা দুই হাজার আট সালে যখন এই মসজিদের কমিটিতে আসি, আসার পর দু হাজার এগারো সালে ডিসেম্বর মাসে আমন ধান কাটা নিয়ে একটা বিশাল গণ্ডগোল হয়। সেই গণ্ডগোলের সময় উভয় পক্ষের মধ্যে মামলা মোকদ্দমা হয়। হওয়ার পর এ যাবৎ পর্যন্ত মামলা চলে আসতেছে। তো সেই সময় নসর আলী মেম্বার আহত হয়। আহত হওয়ার বেশ কিছুদিন পর তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার পর তার দলীয় যে লোকগুলি, মোজাম্মেল হক সহ তার উত্তরসূরি যারা ছিল সকলেই পরবর্তীতে জমিগুলি সোলেনামার মাধ্যমে ছেড়ে দেয়। কিন্তু কোর্টের জটিলতার কারণেই আজ মামলাগুলি এ পর্যন্ত মামলা লালম‌নিরহাট সদর কোর্টেই এখনও হ্যাঁ, দেওয়ানি আদালতে চলমান অবস্থায় আছে।
দেওয়ানি আদালতে,
ইনশাল্লাহ হয়তোবা আল্লাহ যদি রহমত করে তাহলে মসজিদের জমি মসজিদে ফিরে আসবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
আচ্ছা
আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা আরেকটা প্রশ্ন করি, এই মসজিদে আমরা শুনলাম যে কবরস্থানের আপনি চেষ্টা করতেছেন, এই মসজিদের জায়গা থেকে কবরস্থান হচ্ছে না আলাদা?
বলেন। জি মসজিদের সামনে যে কবরস্থানটি, এই কবরস্থানটি মসজিদের জমিতে নয়, একজন লোক এর দাতা ছিলেন জনাব মোহাম্মদ ফজল উদ্দিন, তিনি দান করেছেন।
জি,
সেই জমির মধ্যে আমরা কবরস্থান নির্মাণ করেছি এবং বাউন্ডারি ওয়াল সকলের প্রচেষ্টায়, সকলের সাহায্যে আমরা বাউন্ডারি ওয়ালের কাজ করে আসতেছি।
আলহামদুলিল্লাহ। আর এই যে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ
মসজিদের সামনে একটা বিশাল ঈদগাহ মাঠ দেখা যায়, এটি মসজিদের সম্পত্তির মধ্যেই। আমরা কমিটিতে আসার পর থেকে এই বাউন্ডারি ওয়ালের কাজ এবং গেটের কাজ আমরা করে আসতেছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় কাজ হচ্ছে এবং পরবর্তীতে অসমাপ্ত কাজগুলি আমরা সমাপ্ত করার চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাক, আমি আরেকটা কথা, আচ্ছা, এটা।